এটা হচ্ছে দীঘার সেকেন্ড দিন। তো অনেক অনেক দেরি করে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি, আসলে এডিট করতে পারছিলাম না সেই জন্য।
সবাইকে নে।
টুকি টুকি সবাই মিলে বেরিয়েছিলাম কিছু সাইট সিন দেখার জন্য। আমরা মেয়েরা জানতাম না যে কোনো মন্দিরে যাওয়া হবে, তাহলে আমরা উঠে স্নান করে যেতাম। আর এখানে যেতে গিয়ে হচ্ছে একটা বৌদির জুতো খুলে পড়ে গেছে রাস্তায়, তো কাকাটা গিয়ে সেই আবার জুতোটা এনে দিল। এটা এসেছিলাম একটা মন্দিরে, ভোলে বাবার মন্দিরে, কিন্তু কি মন্দির এটা জানি না।
লাইন।
আমরা মেয়েরা যেহেতু স্নান করে যাইনি সেই জন্য এমনি বাইরে থেকে ঘুরেছি আর ঠাকুরটা দেখে বেরিয়ে এসেছি। আর আমরা দীঘাতে গেছিলাম জানুয়ারির মাসের চোদ্দো তারিখে, এটা হচ্ছে পনেরো তারিখের ভিডিও। এই যে ছেলেদের মধ্যে যারা যারা স্নান করে গেছিলো তারা তারা কিছুজন এখানে পুজো দিচ্ছে। চলো তোমাদেরকে একটা ঠাকুর দেখাই। তো ঠাকুরটা প্রচুর সুন্দর, এটা মনে হয় মা কালী হবে হয়তো, কিন্তু আমি না ঠিক বুঝতে পারিনি ঠাকুরটা দেখে। তোমরা একটু দেখে বলো তো এটা কি ঠাকুর। মন্দির থেকে ঘুরে আমরা সোজা আর একটা সাইডে গেলাম, একটা সমুদ্র পাড়, জায়গাটার নাম কি জানি না, তবে এখানে একটা ঠাকুরের পুজো হচ্ছিল। সেখানে হয়তো গঙ্গা পুজো হচ্ছিল বা গঙ্গা ঠাকুরের পুজো হচ্ছিল। ঠাকুরটার নামও জানি না, জায়গাটার নাম ভুলে গেছি। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে চলে গেলাম আমরা, গিয়ে ওখানে খেতে বসলাম সমুদ্রের পাশে। মুড়ি, ঘুগনি, আলুর দম, তারপরে এই ডাব, দই, অনেক কিছু খাওয়া দাওয়া করে আমরা এখানে একটুখানি ঘুরলাম, মেলায় গেলাম। কিন্তু মেলাতে এমন একটা কাণ্ড হয়েছে, মেলাতে নাকি দুখানা ছেলে ধরা এসেছিলো। তো আমরা যখন ঢুকছি তখন দেখলাম পুলিশ দুখানা নিয়ে যাচ্ছে ছেলে ধরা দুটোকে। সবার মুখে জানতে পারলাম যে ওটা ছেলে ধরা ছিল। এখান থেকে আমরা ডাইরেক্ট চলে গেলাম ওল্ড দীঘাতে।
এরকম ছিল না আমরা যখন এসেছিলাম, তখন এগুলো তৈরি হচ্ছে।
দুটো টোটো ভাড়া করা হয়েছিল, একটা টোটোতে কিছু জন ছিল আর একটা টোটোতে কিছু জন ছিল। ওল্ড দীঘাতে আমরা যাইনি, যেহেতু স্নান করবো দেরি হয়েছিল, ওই জন্য মোহনা পর্যন্ত গেলাম। কিছু ফটো ভিডিও তুলে আমরা আবার তাড়াতাড়ি হোটেলে ফিরে গেছিলাম। আর জানো তো, যখন থেকে আমাদের যাওয়ার প্ল্যান হয়েছিল দীঘাতে, তো আমরা অনেক রিলস সেভ করে রেখেছিলাম যে অনেক ভিডিও বানাবো, কিন্তু ওখানে গিয়ে আমরা এত মজা করেছি সবাই মিলে, কারোর মাথাতেই ছিল না যে আমরা রিলস করবো বা কোনো ভিডিও বানাবো।
চ চ দেখিস স্লিপ জুতোগুলো। বাবা গো, আমি তো আগে পরবো, আমার জুতো তো পুরো স্লিপ।
নাটা এখানে চলে মিডলে।
দেখেছিস কত জল? প্রেমে আসার একটা একটা ব্যাপার।
চিউড়ি চিউড়ি।
আমরা সবাই হ্যাংলা।
হ্যাঁ, ঢুকে আসবে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
এখানে সমুদ্রের ঢেউগুলো খুব সুন্দর লাগছিল। অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু ইনস্টাগ্রামে ভিডিও করে ভেবেছিলাম, সেগুলো আর করা হয়নি। এই দীঘা যাওয়ার ব্লগ তোমরা আর একটা পাবে। না, আমরা মোহনা থেকে ঘুরে চলে এসেছি স্নান করতে। প্রচুর মজা করেছি সেকেন্ড দিন আর লাস্ট দিন স্নান করে আমরা।
ভিডিও হচ্ছে না, লাফাও। এই কমাস, চলো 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 ওঠো। ভিখারি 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 ভিখারি।
স্নান করে হোটেলে ফিরে আমরা সবাই একটু শুয়েছিলাম রেস্ট নেবো বলে। তারপরে একটু সবাই ইয়ার্কি ফাজলামো মারলাম। যে কটা ছেলে ছিল ঘুমাচ্ছিল, সবাইকে লিপস্টিক পরিয়ে উল্টো পাল্টাভাবে সাজাচ্ছিলাম। সেকেন্ড দিন আমরা সেরকম সন্ধ্যাবেলা কোথাও ঘুরতে বেরোইনি, আমরা একটুখানি শুধু নিউ দীঘাতেই গেছিলাম, মানে হোটেল থেকে একটু বাইরে বেরিয়েছিলাম টুকটাক কিছু কেনাকাটার জন্য, তাই জন্য ভিডিওটা নিয়ে নিই।
ন তারিখ রাত্রির বারোটার পর মানে ষোলো তারিখ পড়ে গেছে। এই যে পুচকোটার জন্মদিন, ওর দাদা কেক এনেছিল। মানে আমরা যখন এখান থেকে দীঘা বেরোচ্ছি তার আগে কেক কিনে নিয়ে সেই দীঘা পর্যন্ত নিয়ে গেছে। যাক, দুদিন কেকটা ভালো ছিল। তারপরে আর কি কেক কাটলো, খেলো দিলো। আমরা তো সবাই বাইরে থেকে খেয়েই এসেছিলাম, যেই হোটেলে ছিলাম সেই হোটেলে খাওয়া দাওয়া করিনি একদিনও, বাইরে থেকেই খেয়েছিলাম। এই সেকেন্ড দিন বা লাস্ট দিন হয়তো শুধু দুপুরবেলার লাঞ্চটা এইখানে আমাদের এই নিচের হোটেলে করেছিলাম।
দাদা দাদা।
দেখো সব পাগলের মতন নাচানাচি করলাম, সবাই নাচানাচি করে যে যার মতন ঘুমিয়ে পড়েছি। তোমরা এর পরে ভিডিওতে দেখতে পারবে আরও কী কী করলাম।
এ বারাত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।